আমরা কম বেশি সকলেই জানি যে আগামী 29শে মার্চ 2025 শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে, যেটাকে জ্যোতিষের ভাষায় গোচর বলে। সেখানে অর্থাৎ মীন রাশিতে কম বেশি 27 মাস সে অবস্থান করবে এবং তার ফলে প্রাথমিকভাবে কি প্রভাব পড়বে? দেখুন, মীন রাশি রাশিচক্রের দ্বাদশ ঘর, অর্থাৎ সেই জায়গাটাকে আমরা অনেক সময় শয্যা সুখও বলে থাকি, অর্থাৎ দ্বাদশ ঘর থেকে শয্যা সুখ দেখা হয়, অর্থাৎ শয্যা বা রিল্যাক্স, বিশ্রাম নেওয়া বা ঘুমোনো ইত্যাদি দেখা হয়। সুতরাং সর্বপ্রথমে যদি আপনাদের কোনো প্রভাব ফেলে, সেটা হচ্ছে আমাদের যে ঘুমের অভ্যাস বা স্লিপিং প্যাটার্নে চেঞ্জ আসবে। যেরকম ধরুন, আপনি সারা রাত্রি ঘুমোচ্ছেন, সকালে উঠছেন, কিন্তু তাও মনে হবে আপনার ঘুম কোথাও সম্পূর্ণ হলো না। বা অনেকের দেখবেন ঘুমের অভ্যাসটাই চেঞ্জ হয়ে যাবে, রাত্রিতে দেরি করে ঘুমোচ্ছে, সকালে দেরি করে উঠবে, বা ঘুমের মধ্যে নানান রকমের স্বপ্ন দেখা। যেরকম দ্বাদশ স্থান হচ্ছে মৃত্যুর জায়গা, দেখবেন বেশি বেশি করে মৃত মানুষের স্বপ্ন দেখবে, বা আইসোলেশনের জায়গা, কোনো নির্জন স্থানে একাকী বসে আছে, এইরকম ধরনের স্বপ্ন দেখবে, মাঝে মাঝে ভয় পেয়ে সেইখান থেকে কিন্তু ঘুমের ডিস্টারবেন্স আসবে। উপায় কি? সহজ উপায় বলে দিচ্ছি, প্রতিদিন ঘুমানোর আগে একটি করে ভগবদ্গীতা শ্লোক পাঠ করে তবে ঘুমোতে যান। যাদের যাদের গুরু দীক্ষা হয়ে গেছে তারা তারা গুরু মন্ত্র জপ করে শুতে চান। যে ইষ্ট দেবদেবী আছে সেই ইষ্ট দেবদেবীর মন্ত্র জপ করে তারপরে শুতে যান। দেখবেন এতে এইরকম ধরনের প্রভাব থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন।